ভক্তবৃন্দ, আমরা পাথরঘাটা একটি পৌরাণিক মন্দির দর্শন করার জন্য এসেছি। এখানে পৌরাণিক অনেক ঐতিহ্য লুকিয়ে আছেন। পঞ্চপাণ্ডব এখানে এসেছিলেন, মহাপ্রভু এখানে এসেছিলেন, সেই সমস্ত স্থানগুলো দর্শন করব। এবং যুধিষ্ঠির মহারাজ এই স্থানে তিনি অজ্ঞাতবাসে তিনি কঙ্কেশ্বর শিব অর্থাৎ শিবজিকে প্রতিষ্ঠা করেছিলেন। যুধিষ্ঠির মহারাজের প্রতিষ্ঠিত কঙ্কেশ্বর শিব, আমরা সেই সুপ্রসিদ্ধ মন্দির দর্শন করব। বৃন্দ, কেলেঘাই নদীর ধারেই যে কঙ্কেশ্বর শিব, পঞ্চপাণ্ডবের নিদর্শন এবং মহাপ্রভু এই স্থান দিয়ে তিনি পুরীধামে গেছিলেন, সেই কেলেঘাই নদীর যে অপূর্ব দৃশ্য আমরা দর্শন করব। এই কেলেঘাই নদী, এই পাড়েই পঞ্চপাণ্ডব অজ্ঞাতবাসে ছিলেন এবং এখানে তিনি কঙ্কেশ্বর শিবকে প্রতিষ্ঠা করেন। সেই শিব মন্দির আমরা দর্শন করব, দুর্লভ দর্শন। এবং মহাপ্রভু এই স্থানে এক রাত্রি ছিলেন। তিনি একটি নিম দাঁতন করতে করতে এই স্থানে রেখেছিলেন, সেটি ও আমরা দর্শন করব। সেটা বিশাল নিম্ন বৃক্ষরূপে পরিগণিত হয়েছে। এই সেই কেলেঘাই নদী, এখানেই যে পঞ্চপাণ্ডব যে মন্দির স্থাপন করেছিলেন, সেই মন্দিরের এখনও যে পৌরাণিক পাথরগুলো, দ্বাপর যুগের পাথরগুলো এখানে নিদর্শন আছেন। এগুলো দুর্লভ দর্শন, আপনারা দর্শন করবেন। মহাপ্রভু এই স্থান দিয়ে, এই নদীর পাড় দিয়েই তারা পুরীর ধামে যাওয়ার কোনো তীর্থস্থান দর্শন করতে গেলে নদীর পাড় দিয়ে পাড় দিয়ে তাদের এই গোকুল ম্যাপের মতো তাদেরও এই নদীর পাড়টাই হচ্ছে গোকুল ম্যাপ। জয় হোক শচীনন্দন গৌরহরি কি জয় হোক। কঙ্কেশ্বর শিব যুধিষ্ঠির মহারাজের প্রতিষ্ঠিত মন্দির, এই স্থানে পৌরাণিক একটি স্থান, যেটি মহাপ্রভু এখানে এসে এক রাত্রি ছিলেন এবং মহাপ্রভুর অনেক কিছু নিদর্শন বস্তু এখানে আমরা দর্শন করব। জয় শিব শম্ভু। ভক্তবৃন্দ, আমরা সেই দ্বাপর যুগে পঞ্চপাণ্ডব এখানে এসে অজ্ঞাত ছিল এবং এই পঞ্চপাণ্ডব যে তিনি এখানে শিবজিকে প্রতিষ্ঠা করেছিল, সেইগুলো দেখছি। সেই পাথর এখনও আমরা দর্শন করছি। সেই যুধিষ্ঠির মহারাজের প্রতিষ্ঠিত যে কঙ্কেশ্বর শিবের যে পুরানো মন্দিরের যে পাথরগুলো আমরা দুর্লভ দর্শন। ভক্তবৃন্দ, এই দুর্লভ দর্শন দেখুন, পঞ্চপাণ্ডবের সেই পাথরগুলো আমরা দর্শন করছি। এই পাথর দিয়ে তিনি যে কঙ্কেশ্বর শিবকে প্রতিষ্ঠা করেছিলেন, মন্দির করেছিলেন, সেই দ্বাপর যুগের পাথর এখনও আমরা নিদর্শন দেখছি। জয় শিবশম্ভু, জয় হোক পঞ্চপাণ্ডব কি জয় হোক। হ্যাঁ, এই পাথরটি দেখছেন, এই পাথরটিও মহাপ্রভু যাওয়ার সময় ঠিক এই পাথরটাকেও তিনি স্পর্শ করেছিলেন, পূজা করেছিলেন। এই সেই দ্বাপর যুগের পাথর দেখছি, কঙ্কেশ্বর শিবের নিদর্শন বস্তুগুলো। জয় হোক শচীনন্দন গৌরহরি কি জয় হোক। এখানেও বৃন্দাদেবী পূজিত হচ্ছে, বৃন্দাদেবীর মন্দির।
ভক্তবৃন্দ, এই স্থানে পঞ্চপাণ্ডব এবং দ্রৌপদী দেবী এখানে বৃন্দা দেবীর আরাধনা করেছিলেন, সেই বৃন্দা দেবীর মন্দির। জয় হোক বৃন্দে তুলসী মহারানী, জয় হোক কঙ্কেশ্বর শিব কি জয় হোক।
যুধিষ্ঠির মহারাজ ওনারা
সেই পঞ্চপাণ্ডবের পাথরগুলো দেখছি আমরা, যে পঞ্চপাণ্ডব যে নিজে হাতে পাথর দিয়ে যে কঙ্কেশ্বর শিবের মন্দির করেছিল, সেই পাথরগুলো আমরা এখনও দেখছি।
সময়ের যে মন্দিরখানা ছিল তার পাথর কিন্তু হ্যাঁ হ্যাঁ। আর নিম
ভক্তবৃন্দ, মহাপ্রভু যখন পুরীধামে যান, এই রাস্তা দিয়ে এই কেলেঘাই নদী পার হয়ে তিনি গেছিলেন। আমরা সেই কেলেঘাই নদী দর্শন করলাম এবং মহাপ্রভু এই কঙ্কেশ্বর শিবের কাছে এক রাত্রি ছিলেন এবং এখানে সকালবেলা তিনি একটি নিম্র ডাল নিয়ে তিনি দাঁত মাজছিলেন এবং আজমন করেছিলেন। এই সেই নিম গাছের যে ডালটি দিয়ে তিনি দাঁতন করেছিলেন, সেই নিদর্শন, সেই দাঁতনের মাটিতে পুঁতে দিয়েছিলেন এবং সেই এখন এই বিশাল নিম গাছটি আমরা দর্শন করছি। মহাপ্রভুর হাতের সেই নিম গাছটি ভক্তবৃন্দ দুর্লভ দর্শন করে নেন। নিম্র বৃক্ষং নমস্তুভ্যং জগন্নাথ শচীপ্রিয় যত্তলে জাত শ্রী গৌরাঙ্গ জগৎগুরু। সেই নিম্র বৃক্ষ মহাপ্রভুর হাতের যে নিম গাছ, সেটি আমরা দর্শন করছি, দুর্লভ দর্শন। হ্যাঁ,
ঘাট বলে এখানে।
এটা মহাভারতে পয়ারঘাট এবং পরবর্তীকালে পাথরঘাটা নাম বলে প্রচারিত হয়।
হ্যাঁ।
এখানে সেই মহাপ্রভু নিদর্শন আমরা নিম গাছটা দর্শন করছি, দুর্লভ দর্শন, এবং কঙ্কেশ্বর শিব আমরা দর্শন করব। জয় শচীনন্দন গৌরহরি কি জয় হোক। ভক্তবৃন্দ, আপনাদের কঙ্কেশ্বর শিবকে দর্শন করাচ্ছি। পঞ্চপাণ্ডব এই বিগ্রহই এখানে স্থাপন করেছিলেন এই কঙ্কেশ্বর শিব মহাজাগ্রত পঞ্চপাণ্ডব এর যে পাথরগুলো দেখিয়েছি, সেই পাথরগুলো দিয়ে সর্বপ্রথম এখানেই বনবাস অবস্থায় তিনি এই কঙ্কলেশ্বর শিবকে স্থাপন করেন, মানে আরাধনা করেন। মহাপ্রভু এই স্থানে এক রাত্রি থেকে এখানেই সেই গাছটি দেখিয়েছি, তিনি নিম ডাল দিয়ে দাঁতন করে নিম ডালটা পুঁতে দিলেই এখন সেই নিম বৃক্ষটি আপনারা দর্শন করেছে। জয় হুক শচীনন্দন গৌরহরি কি জয় হুক।